আমরা একটু ফল খেয়ে দেখবো আমাদের দেশের মাটিতে উৎপাদিত আনার কেমন স্বাদের হচ্ছে।
হ্যাঁ,
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি ভালো কৃষক হতে গেলে ফল ধরাইতে হবে, গাছ ভালো দেখে লাভ নেই। আপনি সার্থক ওই জায়গায় এত বৃষ্টির পরও কোয়ালিটিটাকে ধরে রাখা। আমি তো বলি যে এমন কিছু আবাদ করো যেটা তুমিও স্বাবলম্বী হবে, দেশও অ্যাডভান্টেজ। কারণ আমরা বাইরে থেকে যত আনার আমদানি করি, আমাদের যে ডলারগুলো অপচয় হয়, এটা যদি আমরা এখানে উৎপাদন করতে পারি তাহলে অনেক ডলার আমাদের বেঁচে যাবে, বৈদেশিক মুদ্রার অনেক সাশ্রয় হবে।
আমি এই যে অনেকদিন পর আমি বাগানে আসলাম, আমার আমি যেহেতু ঢাকায় থাকি, এসে অনেক শান্তি পাচ্ছি। আসলে এই ধরনের যে আনার গাছে ঝুলে থাকে লাল লাল আনার, এরকম মনে হয় না কোথাও দেখছি। এতগুলো আনার, পঞ্চাশ ষাটটা সত্তরটা আনার গাছে ঝুলে আছে এবং সব লাল লাল হয়ে আছে। এই শান্তিটা আসলে বোঝানো মুশকিল, কেমন শান্তি, নিজে হাত দিয়ে বানানো বাগান, কয়েকদিনের মধ্যে হারভেস্ট করবো আমরা, এই শান্তিটা বলা মুশকিল, কিন্তু অনেক শান্তি। এই যেমন দেখেন আমি জব করি, আমার ইচ্ছা আছে এই জবটা বেশি দিন আর কন্টিনিউ না করা, এবং এই জব থেকে আমি বাগানেই আসবো। এবং আমি বাগানেই, আমি এখন কৃষক হিসাবে মানুষকে বলতে এখন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি একজন কৃষক। সেহেতু শিক্ষিত যারা আছে, আমি বলবো এই জব বিদেশ যাওয়া থেকে না গিয়ে আমাদের মনে হয় যে একটু জমি নিয়ে যদি আমরা এরকম চাষবাস করি, আর এই চাকরি ওর বিদেশ যাওয়ার জন্য এই কষ্টটা অনেক কষ্ট কম হবে এখানে, এবং অনেক প্রফিটেবল হওয়া যাবে আমাদের বাংলাদেশে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ আনার বাগানে। আমরা আজকে চলে এসেছি আমাদের দিনাজপুর সদর উপজেলার রানীগঞ্জ বাজারের পাশে একবারে রোডের সাথে গ্রিন লিফ অ্যাগ্রো ফার্মে। এই ফার্মের কর্ণধার হচ্ছে দুই বন্ধু, একজন কর্পোরেট লেভেলে চাকরি করেন, আরেক বন্ধু হচ্ছে কৃষিপ্রেমিক। দুই বন্ধু মিলে উদ্যোগ নিয়েছেন এই ধরনের আনার চাষের। আজ থেকে তিন বছর আগে দিনাজপুরের মাটিতে এই জায়গাগুলো ক্রয় করে তারা হচ্ছে এখানে প্রায় সাড়ে তিন একর জায়গায় এগারোশো আনারে গাছ রোপণ করেন। তিন বছরের ব্যবধানে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে আপনারা ভরপুর ফল দেখতে পাচ্ছেন। এই যে আমার পাশের গাছটা ছোট্ট একটা গাছ, কিন্তু প্রত্যেকটা গাছে সর্বনিম্ন বিশটা এবং সর্বোচ্চ চল্লিশ, পঞ্চাশ বা ষাটটার মতো করে ফল রয়েছে। আমাদের উত্তরাঞ্চলের দিনাজপুরের মাটিতে এই অসম্ভব কাজটিকে তারা সম্ভবে পরিণত করেছেন। আমরা দেখেছি বাংলাদেশের ক্ষুদ্র পরিসরে অনেকেই আনার চাষ শুরু করলেও এইভাবে বৃহৎ পরিসরে অনেকেই সাকসেস হতে পারেনি। সেই জায়গাতে তারা দুই বন্ধু মিলে এই আনার বাগানে এখন সাফল্য পাচ্ছেন। যে পরিমাণ ফল উৎপাদন হয়েছে, আশা করা যাচ্ছে আগামী বছরগুলোতে এই বাগান থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করা সম্ভব হবে। আমরা আজকে সেই উদ্যমী দুই বন্ধুর গল্প আপনাদের সামনে তুলে ধরবো। একজন হচ্ছেন জনাব মনিরুজ্জামান চৌধুরী, আরেকজন হচ্ছে নাদিম ভাই। তারা কোন পরিকল্পনা বা ইচ্ছা থেকে এই বাগানে আসলেন, কিভাবে বাগানটি ম্যানেজমেন্ট হচ্ছে, বেশ করে আনার চাষ কিভাবে করতে হয়, কোন সময় চারা রোপণ করেছেন, কিভাবে যত্ন নিয়েছেন, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, কিভাবে এত সফলতা পেলেন তারা, এসব বিষয়ে আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করব। সেই সাথে যারা উচ্চশিক্ষিত উদ্যোক্তা রয়েছেন তারা এই সেক্টরে কর্মসংস্থান তৈরি করতে পারেন কিনা, এসব বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আনার বাগানে এসে মনটা ভরে যাচ্ছে। আল্লাহ তাআলা অশেষ রহমত, চমৎকার বাগান গড়ে তুলছেন। গ্রিন লিফ অ্যাগ্রো যাত্রা কিভাবে শুরু হলো একটু দর্শকদের জানাতে চাই।
আসলে গ্রিন লিফ অ্যাগ্রোর আগে একটা ছোট কাহিনী আছে, হ্যাঁ, এই গল্পটা থেকে না বললে ওসব বোঝা যাবে না। আনার চাষটা, এই আনার চাষ করার আগে আমার প্ল্যান ছিল যে ওই যে বললাম যে কিছু একটা করতে হবে, যেহেতু জব করি সেই জবের পাশাপাশি কিছু একটা করা যায় কিনা। তারপর থেকে চিন্তা করে বড় বাগান করব, ছোট হোক বড় হোক, এবং এই বাগান থেকে যেন কিছু আর্ন করা যায়, কিন্তু আনকমনও আবার। বাংলাদেশের সব মানে একই রকম ফসল সবাই চাষ করে এটা না, এখান থেকে বের হয়ে একটু আনকমন কিছু করা যায় কিনা। তো আমরা চিন্তা করলাম যে গরম মশলাটা করলে কেমন হয়, এলাচ চাষটা। এলাচ চাষটা পুরোটাই আমদানি নির্ভর। এইটা থেকে শুরু করলাম পড়াশোনা। পড়াশোনা করার পর দেখলাম যে না, এটা করতে গেলে আমার প্রথম যে ল্যান্ডটা লাগে, জমিটা লাগে, এটা সেভেন্টি পার্সেন্ট ছায়াযুক্ত জমি লাগবে। তার মানে হচ্ছে বন থাকতে হবে, তার নিচে এলাচ চাষ করতে হবে। তো এইটার জন্য আসলে একটু প্রবলেম, এই ধরনের বন জঙ্গল পাওয়া আমাদের দিনাজপুরে একটু কষ্টকর। তারপরে চিন্তা করলাম যে না, এলাচটা বাদ, আনারটা নিয়ে চিন্তা করি।
বাগান কিন্তু অনেক কিছু করা যায় বাংলাদেশে, টেকসই চাষাবাদ অনেক কিছু রয়েছে। এই যে ভিন্ন ধরনের একটা উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আনারটা সিলেকশন করা, এই বিষয়ে যদি একটু বলেন।
আমরা মানে ডাইহার্ট কৃষক না বলতে গেলে, কৃষিকাজ করি না, কিন্তু আমাদের প্ল্যান হলো যে আসলে কৃষি একটা করব, বাগান একটা করব, এমন একটা আনকমন বাগান করা যেটা বাংলাদেশে নাই, সচরাচর পাওয়া যায় না, এই জিনিসগুলি নিয়ে আমরা কাজ করব। আনার দেখলাম যে আমরা পুরোটাই আমদানি নির্ভর, সবই ইম্পোর্টেড বাংলাদেশে। এই জন্যই এই চ্যালেঞ্জটা আমরা নিলাম যে দেখি আমরা পারি কিনা।
পেশাগত জীবনে কি এর আগে কোনো দিন agriculture এর সাথে সংযুক্ত ছিলেন?
আমরা তো জন্ম হয়েছে বাংলাদেশে, আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের এর মধ্যেই কিন্তু এটা কৃষকের একটা জিন আছে, ঠিক আছে? কেননা আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী যারা ছিল বলতে গেলে এই কৃষি কাজ করেই আসছে, সেহেতু আমাদের মধ্যে অটোমেটিক্যালি কৃষির একটা সুপ্ত প্রতিভা আছে সবারই। তাই আনারটা চিন্তা করার পরে আনারটা আমি কীভাবে চাষ করবো, বাংলাদেশে আনার অনেকে করে না, হয় না, এটাও পুরো আমদানি নির্ভর। তারপরে চিন্তা করতে করতে দেখলাম ওয়েবসাইটে ব্রাউজ করে দেখলাম হ্যাঁ একটা জায়গায় নাসিক মুম্বাইতে ওরা আনার চাষ করে। তো ওদের সঙ্গে যোগাযোগ শুরু করলাম। যোগাযোগ করে একটা কোম্পানি এসসিটি, এসসিটি টেকনোলজি, ওদের সঙ্গে কথা বললাম। কথা বলার পর ওদের কাছে কিছু অ্যাডভাইস নিলাম। অ্যাডভাইস নেওয়ার পরে বললাম চারা কীভাবে নিব, ওরা কিছু হেল্প করলো যে চারা তুমি ইন্ডিয়া থেকে না নিয়ে তোমাকে আমি বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করি। উনি আমাকে একটা জায়গা দেখাই দিল যে তুমি এই চারা বাংলাদেশেই পাবা, আমরা পাঠিয়ে দিছি, ওখান থেকে তুমি নিয়ে নাও। যাক, ওদের সঙ্গে যোগাযোগ করে কিছু চারা ছিল ওনার কাছে, ওনার একটা ছোটো বাগান ছিল, ওনার কাছ থেকে চারা সংগ্রহ করি তখন। এটা কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে বলে দেয়। চারা নেওয়ার পরে তখন থেকে এই আমাদের এই বাগান শুরু। তারপরে এই আনার করলাম। এই আনার এখানে প্রায় এগারোশোটা গাছ আমাদের। এইটা হলো ভাগুয়া জাতের। এইটা আমাদের তিন বছর গাছের বয়স। লাস্ট ইয়ারে কিছু আনার নিছিলাম এখান থেকে। এইবার আমাদের তিন নম্বর বছর, থার্ড ইয়ার। তো দেখলাম যে এখন গাছটা ম্যাচিউরড হয়ে গেছে আগের চাইতে। এখান থেকে আনার মোটামুটি মানে আসলে আনার শুরু হয় মেনলি আঠারো মাস বয়স থেকে, তারপর যত দিন যায় তত আনার বাড়তে থাকে।
অনেক পরিকল্পিতভাবে বাগানটি করেছেন। এখন তো আলহামদুলিল্লাহ প্রত্যেক গাছে ভালো ফল আমরা দেখতে পাচ্ছি। কতটা সাকসেস নিজেকে মনে হচ্ছে এই বাগান করার ক্ষেত্রে?
না, বাগানের একটা বয়স অনুযায়ী আসলে সাকসেসটা আসে এই আনার গাছে। তো এখন আমাদের গাছের বয়স তিন বছর। তিন বছরে সাধারণত একটা গাছে যে পরিমাণ ফল আসা উচিত, ফলের পরিমাণ হওয়া উচিত চল্লিশটা থেকে ষাটটার মতো ফল। আমরা অনেক গাছে এরকম ষাটটা সত্তরটা বিশটা থেকে শুরু করে প্রায় সেভেন্টি পর্যন্ত ফল আছে আমাদের। এটাকে বলা যায় যে পঞ্চাশটা। তো এইটা নতুন বাগান লাগানোর জন্য ঠিক আছে, ওকে।
বর্তমানে পঞ্চাশটা ফলের ভ্যালু কেমন বা বাজার দাম কেমন?
বাজার যদি আমাদের একটা ফলে ফলের ওজন যদি আমরা আড়াইশো গ্রাম করতে পারি তাহলে চারটা এক কেজি হবে। তো এখন বাজারে আড়াইশো গ্রাম ফলের যে প্রাইস সেটা হচ্ছে বাজারে আমি যদি দেখি তাহলে সেটা ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি। তা আমরা যদি চারশো টাকা করে অ্যাভারেজে বিক্রি করি তাহলে বলবো এটা অনেক প্রফিটেবল একটা বিজনেস, এটা করা যাবে, আশা করি বিক্রি হবে। যেহেতু বাজারে সাড়ে ছয়শো টাকা করে কেজি, সাতশো টাকা করে কেজি, এটা করতে পারবো আমরা।
এর পরবর্তী বছরগুলো তো ফল আরও বাড়বে।
আরও বাড়বে, যত গাছ বড় হবে তত ফলের পরিমাণ বাড়বে। এই গাছের বয়সটা সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত একটা গাছ বাঁচে। তো যত দিন যাবে তত তত ফলের পরিমাণ বাড়বে।
বিগত বছরে কি ফল হারভেস্ট করা হয়েছে?
গত বছর আমরা কিছু ফল এখান থেকে নিয়েছিলাম, হারভেস্ট করছিলাম, সেটা আমাদের একদম ট্রায়াল বেসিস ছিল, সেটা তো আমরা মোটামুটি স্যাটিসফাই ছিলাম যেহেতু ওইটা আমাদের ফার্স্ট টাইম ছিল। এই বছর আল্লাহর রহমতে ভালো অবস্থায় আছি আমরা। আমাদের এগারোশো গাছ, তার মধ্যে কিছু গাছ মারা গেছে। আশা করতেছি এখান থেকে আমাদের বাৎসরিক পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা আসা কথা, হ্যাঁ, ফার্স্ট ইয়ারে। আর এটার খরচ যদি বলতে বলতে যাই, খরচ যখন আমরা চারা লাগাই, চারা লাগানোর একটা খরচ ছিল, এটার মেনটেনেন্স একটা খরচ আছে, এটার জন্য খরচ যদি আমি ধরি তাহলে বলবো যে প্রফিট যদি আমার পঁচিশ তিরিশ লাখ টাকা আমার বাগান থেকে পাই এক বছরে, আমার দশ লাখ টাকা যদি খরচ ধরি তাহলে আমার পনেরো থেকে আঠারো লাখ টাকা নেট মুনাফা আসবে এখান থেকে। আর একজন আমাদের পার্মানেন্ট লেবার আছে, পার্মানেন্ট লেবার মানে ওই সুপারভাইজার, ওই সব কিছু করে, একজন আছে আমাদের, ওর খরচটা আছে। আর প্রতিদিন ওর ওকে বাদ দিয়ে যদি আমরা ধরি সাত আটজন দশজন লেবার কাজ করে প্রতিদিন।
মানসিক প্রশান্তিটা কতটা পাচ্ছেন?
অনেক প্রশান্তি। আমি এই যে অনেক দিন পর বাগানে আসলাম, আমার আমি যেহেতু ঢাকায় থাকি, এসে অনেক শান্তি পাচ্ছি। আসলে এই ধরনের যে আনার গাছে ঝুলে থাকে লাল লাল আনার, এরকম মনে হয় না কোথাও দেখছি। এতগুলো আনার, পঞ্চাশ ষাটটা সত্তরটা আনার গাছে ঝুলে আছে এবং সব লাল লাল হয়ে আছে। এই শান্তিটা আসলে বোঝানো মুশকিল, কেমন শান্তি, নিজে হাত দিয়ে বানানো বাগান, কয়েকদিনের মধ্যে হারভেস্ট করবো আমরা, এই শান্তিটা বলা মুশকিল, কিন্তু অনেক শান্তি।
আমরা বিগত সময় দেখেছি বাংলাদেশে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে অনেকেই চেষ্টা করছে, কিন্তু এত বৃহৎ পরিসরে অনেকেই করার সাহস পায়নি বা হয়তো কেউ সাফল্যও পায়নি। তো এই এত সুন্দর ফলন হচ্ছে, আগামীতে আমাদের দিনাজপুরের মাটিতে, বিশেষ করে বাংলাদেশে এই আনারের সম্ভাবনা আপনি কি দেখতে পাচ্ছেন এবং এর ভবিষ্যৎটা কি?
আসলে আনার মানে পুরোটাই বাংলাদেশে আছে আমদানি নির্ভর এবং এর সম্ভাবনা ব্যাপক। যদি আমরা এটা চাষ করতে পারি, আমরা অনেক বৈদেশিক মুদ্রা আমাদের বাংলাদেশেই রেখে দিতে পারি। এবং আমি বলবো আমার বাংলাদেশের মাটি অরিজিনালি একদম সোনার মাটি, যা ফলাইতে চাবেন আপনি তাই ফলবে। তবে শুধু এখানে এটা টেক কেয়ার করতে হবে, টেকনোলজিটা একটু বুঝতে হবে, এটা গাছটা কি চায় সেইটা বুঝে যদি আমরা তাদেরকে টেক কেয়ার করতে পারি গাছের, এটা একদমই অসম্ভব না, যেটা আমরা প্রুভ করে দেখাই দিচ্ছি যে এটা সম্ভব বাংলাদেশে। হ্যাঁ,
কর্মসংস্থান হিসেবে তরুণ শিক্ষিত উদ্যোক্তারা এই সেক্টরে আসলে আমাদের দেশ কতটা সামনের দিকে এগিয়ে যাবে?
আসলে তরুণরাই পারবে, শিক্ষিতরাই পারবে এই বাগানগুলি করতে, কেননা এখানে একটু পড়াশোনা করতে হয়। পড়াশোনা যদি কেউ করতে পারে যে গাছ আসলে কি খায়, গাছকে আমি ডাইরেক্ট সার দিলাম, গাছ তো সার ডিরেক্ট খায় না, ওকে ওর খাওয়ার মতো করে দিতে হবে। এই জিনিসগুলি আমাদের কৃষকের অভাব আছে। খালি শুধু রাসায়নিক সার দিয়ে করলে হবে না, এখানে জৈব সার অবশ্যই ইউজ করতে হবে। এবং জৈব সার কিভাবে জৈব সার বানানো যায় এই জিনিসটা আমাদের তরুণরা একটু শিখালেই শিখবে, জানতে পারবে এবং করতে পারবে। আসলে আমাদের ট্রেডিশনাল কৃষক, আমরা কৃষি করি তো এখানে একটু প্রবলেম। এই ট্রেডিশনাল থেকে যখন একটু বের হয়ে আসি, একটু টেকনোলজি নির্ভর যদি আমরা করি, একটু পড়াশোনা করি, পুরোটাই সম্ভব। এই যেমন দেখেন আমি জব করি, আমার ইচ্ছা আছে এই জবটা বেশি দিন আর কন্টিনিউ না করা, এবং এই জব থেকে আমি বাগানেই আসবো। এবং আমি বাগানেই, আমি এখন কৃষক হিসাবে মানুষকে বলতে এখন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি একজন কৃষক। সেহেতু শিক্ষিত যারা আছে, আমি বলবো এই জব বিদেশ যাওয়া থেকে না গিয়ে আমাদের মনে হয় যে একটু জমি নিয়ে যদি আমরা এরকম চাষবাস করি, আর এই চাকরি ওর বিদেশ যাওয়ার জন্য এই কষ্টটা অনেক কষ্ট কম হবে এখানে, এবং অনেক প্রফিটেবল হওয়া যাবে আমাদের বাংলাদেশে।
বাংলাদেশের আবহাওয়া এবং জলবায়ুতে যেভাবে আপনারা এটা উৎপাদন করতে সক্ষম হয়েছেন, এক্ষেত্রে সার ব্যবস্থাপনা বা যে মেডিসিনগুলো ব্যবহার করতেছেন এটা কতটা আমাদের দেশে প্রাপ্যতা রয়েছে বা কতটা পাচ্ছেন, এক্ষেত্রে আপনার কোনো মতামত রয়েছে কিনা এই বিষয়ে যদি একটু বলেন।
মেডিসিন আর এই ফার্টিলাইজার নিয়ে আসলে আমাদের অনেক প্রশ্ন আছে, অনেক কিছু অ্যাভেলেবেল না। ইন্ডিয়ায় এত কেন ভালো হয়, ওদের গভর্নমেন্ট এই দিকটাতে অনেক ফোকাস। আমাদের যেমন বাংলাদেশে আনার গাছের জন্য ক্যালসিয়াম খুবই দরকার, বাংলাদেশে আমরা ক্যালসিয়াম খুঁজে পাই না। আনার গাছের জন্য এইটা একদম অবধারিত, দিতেই হবে, কিন্তু বাংলাদেশে কোনো ক্যালসিয়াম নাই। বাংলাদেশে যে আমাদের স্টিম বরার লাগে, পিন বরার আমাদের বাগানকে নষ্ট করে, এইটাকে কন্ট্রোল করার জন্য বাংলাদেশে কোনো ওষুধ নাই। এই যে মেডিসিন, এই যে ক্যালসিয়াম, এটা আমাদের ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হয়। এই আমাদের বাগানের জন্য এলসিও করা যায় না, অ্যালাউ না বাংলাদেশের জন্য যে লিকুইড আমরা কোনো মেডিসিন নিয়ে আসবো ইন্ডিয়া থেকে বা অন্য দেশ থেকে। এই জায়গাটা আমাদের অনেক প্রবলেম হয়। এইটা যদি আমাদের বাংলাদেশ যদি অ্যাভেলেবেল হয়, আমাদের আনার বাগানিদের জন্য মানে অনেক সুবিধা হবে এই বাগানটাকে আরও বড় করার জন্য। তো এটা আমার সরকারের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে আমাদের যদি লিকুইড ক্যালসিয়ামটা অ্যাভেলেবেল করা যায়, এটা আমরা অনেক উপ উপকারিত হব এবং আমাদের বাগানও আসলে মাশাআল্লাহ অনেক বড় করতে পারবো আমরা।
দর্শক বন্ধুরা, আমাদের দেশের মাটি এত উর্বর, এত সুন্দর, যেখানে আসলে এই ধরনের বাগান করে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো অনেক বৃহৎ সুযোগ রয়েছে। তো সেই কাজটি করে যাচ্ছেন দুই বন্ধু। আমরা আরেক বন্ধুকে পেয়েছি, তার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার কাছ থেকে একটু জানতে চাই, দুই বন্ধু কিভাবে একত্রিত হলেন এবং এই যে বাগানের দিকে কিভাবে অগ্রসর হলেন?
আমরা দুই বন্ধু হলাম বাল্যকালের বন্ধু। তো চাকরি ক্ষেত্রে সে মেঘনা গ্রুপের IT ডিজিএমে থাকে আর আমি দিনাজপুরে অবস্থান করি। আমরা সর্বপ্রথম আমাদের প্রায় সোয়া আট একর জমি আছে। তো আমরা দুজনেই চিন্তা করলাম যে এমন কিছু করা যাক যেটা বাংলাদেশে মানুষ মূল্যায়নও করে এবং প্লাস আমাদেরও যাতে অর্থনৈতিক ডেভেলপ হয়। এই চিন্তা ভাবনা করে কি আবাদ করব। অনেককে দেখে যে আমের সাথে জড়িত, আমের রেজাল্ট কিন্তু সন্তোষজনক না। অনেক কৃষক ড্রাগনের অবস্থাও প্রেজেন্ট আমরা খুব একটা ভালো পাচ্ছি না, মালটার অবস্থাও ভালো না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে দেখি না চেষ্টা করে আনারটা করা যায় কিনা। তখন আমি এবং আমার বন্ধু মনিরুজ্জামান চৌধুরী দুজনে চলে গেলাম নাসিকে। ওখানে যাওয়ার পর পরিদর্শন করলাম, করার পর আমরা একজনের ঠিকানা পাইলাম যিনি খুব এক্সপার্ট এবং শিক্ষক মানুষ। ওনার সাথে দেখা করলাম। দেখা করার পর ওনার কাছ থেকে স্বল্প সময় কিছু ট্রেনিং গ্রহণ করি। ট্রেনিং গ্রহণ করার পর ওনার ফলের কোয়ালিটিও দেখি। কোয়ালিটি দেখার পর ফল খাই। ফল খাই আমার কাছে সন্তোষজনক মনে হলে। তারপরে যেহেতু এখানে সোয়া আট একর জমি আছে, সাড়ে তিন একরে আমরা আনার চাষ করি। অন্যান্য জমিগুলাতে আমাদের পেঁপে আছে, করলা আছে, মরিচ আছে, ছোট্ট আকারে আম্রপালের আম বাগান আছে। তো এটা কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে গোটাই আনার বাগান হবে। আমাদের যেহেতু লক্ষ্য একটাই, এজন্য আশাবাদী আমরা। সফল বলা যাবে না, সফল ওই সময় আমরা হব আপনার যা ইনভেস্ট আছে সেটাকে রিকভারি করার পর আমরা সফল বলবো। চারা গ্রহণ করতেছেন সেই জায়গায় চারা ব্যাকটেরিয়াল মুক্ত কিনা এটা যদি না দেখেন, গাছে যদি ব্যাকটেরিয়াল অ্যাটাক হয়ে যায় তাহলে কিন্তু বাগান টিকানো মুশকিল। অ্যাট ফার্স্ট হলো ব্যাকটেরিয়ালটাকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় বিষয় হলো এটাতে আরও কিছু প্রবলেম আছে, স্টেম বরার এবং পিন হোল বরার। এটা গোটা একটা ডাল আপনাকে কেটে দিবে, ফল ধরা আছে ডালগুলো শুকায় যাবে। এইটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু এটা নিয়ন্ত্রণ করার সিস্টেমটা হলো তার লাইফ সাইক্লিংয়ের উপর আপনাকে কাজ করতে হচ্ছে, কবে ডিম দিচ্ছে, কবে ফোটার সম্ভাবনা আছে, তাহলে এটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি ঘাস যদি না রাখি আমরা, প্রচণ্ড তাপ টেম্পারেচার আমাদের এখানে ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি, মাটি হিট হবে, পানি দেওয়ার সাথে সাথে একটা গড় পচন ধরবে। এই জিনিসটাকেও আমাদেরকে দেখতে হবে। স্টেম বরার পিনহোল বরারটাকে আটকার জন্য যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে রোগবালাইটা সেরকম কম। ফাঙ্গাল ডিজিজ, ব্যাকটেরিয়াল ডিজিজ, এটাই এখানে বেশি প্রবলেম। আর রোগ বালাই পোকামাকড় এটা তো কোনো ব্যাপার না, আজকে ওষুধ দেবেন কালকে ঠিক হয়ে যাবে।
গাছগুলো লাগিয়েছেন কতটুকু দূরত্বে এবং বিঘা প্রতি কেমন গাছ লাগানো আছে?
এখানে যে বিষয়টা হলো যে এটা আনার গাছ কিন্তু পানি সহ্য করে না, আপনাকে বেড তৈরি করে আনার গাছ লাগাতে হবে। লাইন টু লাইন আছে দশ, একটা বেড থেকে একটা বেডের দূরত্ব হলো বারো। কারণ এই গাছটা আপনাকে দীর্ঘ টাইম তিরিশ বছর, এটাতে কোনো রোগ ব্যাধি যদি না আসে, গাছটা যদি টিকে থাকে তিরিশটা বছর সে ফল দেবে। তো এটা কিন্তু আস্তে আস্তে স্পেসটা বাড়বে। আমরা এটাকে অনেক পুনিং করি, এটা দশ বাই বারো লাগানো আছে, আস্তে আস্তে গাছও বাড়বে, ফলনও বাড়বে। আনারের আরেকটা গুণ আছে, আপনি আমি একবার ফল নিলেন, মুকুল আসলো না, আবহাওয়া খারাপ, মাইর। আনারে কিন্তু তিনটা টাইম আপনি পাবেন। এটা সম্পূর্ণ আপনার উপর ই করে যে আমি আবহাওয়াটাকে বেছে নিয়ে আমি এখন ফল নেব। এটা আমাদের পক্ষে সম্ভব এবং যারা আনার চাষ করে তাদের পক্ষে সম্ভব।
আনারটা কি বছরে একবার ফল দেয় এবং কোন সময় ফুল ফল আসা শুরু করে?
যদিও আমরা বছরে একটি বারই ফল নেই, একটিবার এই কারণে ফল নেই, একটা আনার আজ থেকে যদি ফুল থেকে ফলের সেটিং হয় পাঁচ মাস সময় লাগে এবং তার আবার নতুন করে তাকে স্ট্রং হতে সময় লাগবে আরও চার পাঁচ মাস। তো বছরে দুটো ফল নেওয়া যায় না। আর যদি বছরে দুটো ফল নেন তাহলে একবার দশটা হবে, পরের বার পাঁচটা হবে, গাছ স্ট্রংলি হবে না। তো আমরা বছরে একবারই ফল নিই এবং এটা প্রতি চার মাস পর পর তিনবার আপনাকে সে সুযোগ দেবে। কিন্তু ফুল আর ফল নেওয়ার সিস্টেমটা হলো, আমরা প্রথমেই যখনই ফল নেব, গাছ আমাদের রেডি, ফল নেওয়ার পর আমরা কিন্তু এটাকে ইথাইল মারে একেবারে সব পাতা ঝরাই দেবো। ঝরাই দেওয়ার পর এট এ টাইমে ছোট পাতা বাইর হলো এবং ফুল বাইর হলো, এই যে সেটিং শুরু হয়ে গেল। এবং এটাকে সেটিং করার জন্য অবশ্যই মৌমাছির প্লান্ট আপনার থাকতে হবে। মৌমাছির প্লান্ট যদি না থাকে তাহলে পরাগায়ন করাইতে পারবেন না, ফুল আসবে কিন্তু পরাগায়ন হবে না। আপনি ভালো কৃষক হতে গেলে ফল ধরাইতে হবে, গাছ ভালো দেখে লাভ নেই। আপনি সার্থক ওই জায়গায় যে ফল ধরাইতে হবে। এই যে বৃষ্টি, এত বৃষ্টির পরও কোয়ালিটিটাকে ধরে রাখা। বৃষ্টিতে অনেক ধরনের ফাঙ্গাল ডিজিজ অ্যাটাক করতেছে, টাইম টু টাইম যত্ন সহকারে এটাকে যাতে কোনো স্পট না পড়ে। আনারের যদি উপরেই স্পট পড়ে যায় তাহলে কিন্তু আপনি বাজার ভ্যালু পাবেন না।
আচ্ছা, ফল তো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। ফল কি এখন খাওয়ার মতো হয়েছে বা বাজারজাত করতেছেন এমন কিছু?
না, অবশ্যই ফল আপনি এখনও খাওয়ার উপযোগী আমাদের। যদিও আনার পাঁচ মাস, আমাদের কিছু কিছু আনার বয়স সাড়ে তিন মাস হয়ে গেছে, হ্যাঁ কিছু কিছু তিন মাসও হয়েছে, স্টেপ বাই স্টেপ পাঁচ মাস লাগে হারভেস্টিংয়ের টাইম। তা এখনও আপনি যদি আমার ফল দেখেন তো প্রচণ্ড মিষ্টি পাবেন এবং কালারটা চমৎকার পাবেন। এবং আমি এতটুকু বলতে পারি, ভারতীয় যে আনার বাংলাদেশে আসে, একটা আনার নিয়ে আসবেন আর আমার এখান থেকে একটা আনার নেবেন, নিয়ে দুটা খাবেন।
একটা ফল আমরা আসলে দেখব কেমন হয়েছে এবং এর কালারটা কেমন, এর সুমিষ্টতা কেমন, এটা আসলে আমাদের জানা সব থেকে বড় বিষয়। নাদিম ভাই যেটা বলছেন যে ইন্ডিয়ান ফলের থেকে আমাদের দেশের মাটিতে উৎপাদিত ফলের স্বাদ কিন্তু অনেক বেশি হচ্ছে, তো সেটা আসলে না খেয়ে দেখলে কেমন ভাবে বোঝা যাবে?
এটা কিন্তু সাড়ে তিন মাস, এখনও এটা পঁয়তাল্লিশ দিন বাকি আছে। তারপরে এটা অনেক মিষ্টি।
এটা একটু বর্ষাকাল তো, বর্ষাকালে একটু আনারের কালার কমই আসে।
এটা চার মাস পর হলে এটার কালার আসবে এবং প্রচুর কালার আসবে।
হ্যাঁ,
সময় পঁয়তাল্লিশ।
আরো আরো পঁয়তাল্লিশ দিন সময় বাকি আছে।
আমরা একটু ফল খেয়ে দেখবো আমাদের দেশের মাটিতে উৎপাদিত আনার কেমন স্বাদের হচ্ছে।
হ্যাঁ,
জি,
হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক,
আপনি কি ধারণা করতে পারছেন এই টেস্ট?
আমি ধারণা করতে পারছি না, আমি এর আগে অনেক আনার বাজার থেকে কিনছি। দুঃখের বিষয় হচ্ছে আমি আনার কেনাই বন্ধ করছি, কারণ আনার আসলে অত স্বাদ লাগে না। আমি মাঝে মাঝে ভাবি যে এই আনার বাজার থেকে কিনে আবার কি হবে, খেতে ভালো লাগে না। তো আমাদের দেশে যে উৎপাদিত আনার এত সুস্বাদু এবং দানাগুলো দেখেন মাশাআল্লাহ
ফেলাইস না।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সব, খুব ভালো।
কেমন লাগতেছে। আচ্ছা নাদিম ভাই, আপনি তো যেহেতু বাগানটা করছেন অত্যন্ত যত্নের সাথে এগুলো করা হচ্ছে, আপনি কতটা আত্মবিশ্বাসী এই আনার চাষ?
এই বাগানের পিছে আমরা দুই পার্টনার যে শ্রম দিচ্ছি, আমরা অনেক আশাবাদী এবং আলহামদুলিল্লাহ আমরা সামনে খুব আশার আলো দেখতেছি এবং আমরা চাচ্ছি সরকারি অনেক সহযোগিতার মাধ্যমে, সরকারও চাচ্ছে যে এটা পর্যায়ক্রমে বাড়ানো হোক। আমরা এবার কিন্তু চারা উৎপাদন শুরু করছি, কথা বলছেন।
আচ্ছা,
আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা চারা নেবে আগে ফল খাবে বাগানে, তারপর চারা নেবে। এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে, যে কোনো চারা নেন না কেন, আগে ওই জায়গায় আপনি ফল খাবেন, তারপর চারা নেবেন, কারণ না হয় আপনি প্রতারিত হবেন। এই জিনিসটাকে খুব গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। যে কোনো কমলা নেন, মালটা নেন, যেখান থেকে নেন, আগে টেস্ট করেন। আপনার বাগানে দুটো আম গাছ আছে, একটা মিষ্টি একটা টক, তো দুটাই তো মাটি এক, কেন একটা মিষ্টি হলো, কেন একটা টক হলো? তো চারার বিষয়টা হলো এটা।
এই চাষটা আমরা আমাদের দেশে সম্প্রসারণ করতে পারি কিনা এই বিষয়ে যদি কিছু,
অবশ্যই পারবেন, একটু যদি সচেতন হন, যদি আনারে একটু সময় দেন, তাহলেই। গাছ লাগায় চলে গেলাম, কোনো খোঁজ খবর নেই, তাহলে তো যত্ন হতে হবে।
কোন ধরনের মাটিতে ভালো হবে এটা যদি একটু বলেন।
মাটি আমাদের কাছে কোনো ফ্যাক্ট না।
জি,
আমি টোটাল বালির উপর এটা করছি, এটাকে আস্তে আস্তে পলিতে রূপান্তরিত করছি। এটার মূল বিষয়টা হলো পানি যাতে জমিতে না লাগে। পানি যদি লাগে, যে জায়গায় বন্যা উঠবে সেই জায়গায় আনার চাষ করা নিষেধ। আপনি যা পরিশ্রম করছেন বেকার যাবে।
দেশের শিক্ষিত তরুণ যুবকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তো বলি যে এমন কিছু আবাদ করো যেটা তুমিও স্বাবলম্বী হবে, দেশও অ্যাডভান্টেজ। কারণ আমরা বাহির থেকে যত আনার আমদানি করি, আমাদের যে ডলারগুলো অপচয় হয়, এটা যদি আমরা এখানে উৎপাদন করতে পারি তাহলে অনেক ডলার আমাদের বেঁচে যাবে, বৈদেশিক মুদ্রার অনেক সাশ্রয় হবে।
নাদিম ভাই অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিলেন, আমি খুবই আনন্দ বোধ করতেছি যে এই ধরনের একটা বাগানে এসে দর্শকদেরকে এটা দেখাতে পারবো এবং সবথেকে ভালো লাগতেছে যে আমাদের দিনাজপুরের মাটিতে এই ধরনের বৃহৎ আনার বাগান গড়ে উঠছে। আমরা চাই যে এটা আরও ছড়িয়ে যাক, এখানে অনেকের কর্মসংস্থান সৃষ্টি হোক। আমরা আপনাদের সামনের দিন শুভম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।